কোকওভেন থানাতে আমাদের একটা বড় রিকভারি হয়েছে। আমাদের মাননীয় সিপি সাহেবের নেতৃত্বে আমরা একটা পুলিশিং টাইপ দেখছিলাম যে যখনই থেফট কেস হয়, কোনো রকম পেটি থেফট হোক বা হাউস থেফট হোক, তখন আমরা একটা receiver based investigation model apply করছিলাম, যে আমরা দেখতে পারি শুধু চোর কে আছে সেটা নেই, এটাও দেখতে পারি যে কোথায় সামান বিক্রি করছে বা কে রিসিভার আছে, কাকে দিচ্ছে। তো ওই মডেল অফ ইনভেস্টিগেশনে আমরা একটা ভালো আজকে রিকভারি কোকওভেন থানা করেছে, যেটাতে আমরা প্রায় 60খানা মোবাইল ফোন এবং 16খানা টু হুইলার, যেটাতে স্কুটি আছে, বাইক আছে, সেটা আমরা পেয়েছি। এটা প্রাথমিকভাবে আমরা ভাবছি যে এটা সব চুরি করার মাল আছে এবং রিসিভারকে আমরা ধরেছি। রিসিভারের নাম আছে উজ্জ্বল প্রামাণিক, বয়স 32 বছর, ওর বাড়ি কোকওভেনেই আছে এবং আমরা ওকে ফার্দার ইন্টারোগেশন করছি। আর কালকে ওর একটা স্পেসিফিক কেসও হয়েছে, আর কালকে ফার্দার রিমান্ডের জন্য আমরা অ্যাপ্লাই করব। তো এটা একটা কোকওভেন থানার বড় সাফল্য আছে। তা ফার্দার ইনভেস্টিগেশন এটাতে আমরা করব এবং যেটা আমি বললাম যে একটা রিসিভার বেসড ইনভেস্টিগেশন আমরা থেফট কেসে করছিলাম, আর এটাও করছি যে এই জিনিসগুলো যে চুরি করে, তারা কেন চুরি করে, হয়তো খুব অল্প অ্যামাউন্টের জন্য, যেটা হয়তো কিছু জিনিসে লাগে, ইমিডিয়েটলি কোনো অ্যাডিকশানে লাগে। তো সেটার জন্য আমি এটা বলতে চাই যে আমরা একটা রিহ্যাবিলিটেশন সিস্টেমও সেটা করেছি। গত 3-4 মাস ধরে আমরা স্টার্ট করেছি। মোটামুটি আমরা অনেকজনকে ফ্যামিলিকে কনভিন্স করে 20 থেকে 25 জনকে আমরা 6 মাসের রিহ্যাবিলিটেশনের জন্য বিভিন্ন সেন্টারে পাঠানোর ব্যবস্থা অলরেডি করেছি এবং এই জিনিসটা আমরা ফার্দার করতে থাকবো। তো দু রকম আমরা থেফট কেসেসে ট্যাকল করার জন্য অ্যাপ্লিকেশন নিচ্ছি।
ড্রাগ যারা অ্যাডিক্ট হয়ে গেছে, তারাই মূলত এই চুরির সঙ্গে যুক্ত?
সেটা এই চুরির জন্য সঙ্গে যুক্ত কি নেই সেটা এখন বলতে পারছি না আমি, কেন কি এটাতে অনেক জিনিস আছে। কিন্তু অনেক সময় দেখা যায়, একটা জেনারেলি দেখা যায় যে অনেক সময় কেউ যে চুরি করে হঠাৎ করে একজন, তো সেরকম একটা অ্যাডিকশনের হতে পারে। আমি বলছি না যে সব সময় এটাই কেস হবে, কিন্তু যখন হয়, অনেক সময় হয়। তো যখন আমরা এরকম ইনফরমেশন পাই, তখন আমরা চেষ্টা করি যে এরকম অ্যাডিক্টসকে আমরা রিহ্যাবিলিটেশন সেন্টারেও পাঠানোর ব্যবস্থা করি।
এগুলো কি সব চুরির মোটরসাইকেল?
সেটা আমরা এখন দেখব, এক একটা ইন্ডিভিজুয়ালি করে দেখব। মোটরসাইকেলের নাম্বার প্লেট আছে, চ্যাসিস নাম্বার আছে, ওই সব দিয়ে দেখা হবে। প্লাস মোবাইল ফোনের যত আইএমইআই আমরা পেয়েছি, অনেকগুলো পাচ্ছি না, অনেকগুলো পেয়েছি, ওটা সব আমরা এসওজির হেল্প নিয়ে এক একটা ভেরিফাই করে ইন্ডিভিজুয়ালি ওনারশিপ এস্টাবলিশ করে তারপরে ফার্দার আমরা ব্যাক চ্যানেলে দেখব।
উজ্জ্বল প্রামাণিকের কি প্রিভিয়াস কিছু ক্রাইম রিপোর্ট রয়েছে?
সেটাও দেখছি এখন এক্স্যাক্টলি কী ক্রাইম রেকর্ড হয়েছিল। এটা প্রাথমিকভাবে খবর পেয়েছি যে বাঁকুড়া থেকে একটা টিম এসেছিল কিছুদিন আগে ওর কাছ থেকে কিছু রিকভারি করার জন্য। তো সেটাও আমরা ভেরিফাই করছি। এটা আমি কনফার্ম বলতে পারছি না, এটা জাস্ট আমি খবর পেয়েছি, কিন্তু আমি ভেরিফাই করিনি। তো সেই সব আমরা ভেরিফাই করে ফার্দার দেখব। ন্যাচারালি ওকে যে আমি বলেছি যে রিমান্ডে নেব আমি, আমরা রিমান্ডে নিয়ে তারপরে আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখব, এক একটা জিনিস ভেরিফাই করে।
ইনি কি রিসিভার মূলত?
সেটাই এখন মনে হচ্ছে।
এ কি ব্যবসা করে?
রিসিভারের এর ব্যবসা করে, মানে চুরির মাল নেয় আর এবং তারপরে ফার্দার বিক্রি করে।
सर, प्राथमिक जांच में कुछ पता चलता है ये किसी गैंग से मिला हुआ है, इसके क्या?
गैंग का मिलने का तो बात अभी धीरे धीरे पता चलेगा, अगर ऐसा कुछ होगा अभी तो।
जांच।
अभी तक जो पता चला है वो यही है कि ये इंडिविजुअली ये काम कर रहे हैं और बाकी कौन कौन ये कर रहे हैं, नहीं कर रहे हैं, वो सब हम देखेंगे। OC coke oven, CI Budbud, ACP Durgapur, IO Rintu Mahato सब हमारे पास हैं। ये लोग सब हम फर्दर इंटरोगेशन करेंगे, एक एक चीज़ का पता लगाएंगे और एक एक चीज़ को बड़े ध्यान से देख करके इसके तह तक जाएंगे हम।
রিমান্ড কতদিনের নেওয়া হবে?
সেটা এখন অবধি হয়নি, কালকে হবে ওটা।
মানে ওটা রিমান্ড নেওয়া হবে তো?
হ্যাঁ, ওকে, thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।